করেন, যে আমার সাথে প্রতারণা করছে তার বিচারটা করেন প্লিজ। এই কথা বলার জন্য মানুষের একটা সাহস চাই, একটা গার্জিয়ান চাই, কিন্তু কেউ কিন্তু বলতে পারছে না। যারা বলতে পারছে না তারা যেরকম আজকে প্রতারণার শিকার হইতেছে প্রত্যেকটা পুরুষ মানুষের কাছে, তখন থেকে পুরুষ মানুষের সাহস মনে করেন বেশি বেড়ে গিয়েছে। তারা চিন্তা করে আমরা চাইলে যে কোনো একটা মেয়ের সাথে রেপ করতে পারি, তাকে ইউজ করতে পারি। আমাদের দেখবেন যে অনেক বাসা বাড়ি আছে, কাজের মেয়েরা দেশ থেকে আসে কাজ করার জন্য, তাদের সাথে মানুষ কি না করতেছে, আপনার গরম খুন্তিতে লাগা দিচ্ছে, অত্যাচারের পর অত্যাচার। শুধু সেটা শুধু আপনার সেক্স না, সেক্স ছাড়াও কিন্তু একটা শিশু বাচ্চা, একজন মহিলা, একজন পাগল মহিলা, তারা কিন্তু প্রতারণা হচ্ছে, তারা রেপিস্ট হচ্ছে, তারা কিন্তু অনেক কষ্ট করছে। কিন্তু এইসব নিউজ কিন্তু আমাদের নর্মালি কেউ বলতে চায় না, কেউ নিতে চায় না। কেন? আমরা যদি একজন নারীর পাশে দাঁড়াই, শক্ত হাতে যদি তাদেরকে নিয়ে আমরা নিউজ করি, তাদের পাশে দাঁড়াই, তাদেরকে একজন গার্জেন হিসেবে হেল্প করি, আমার কাছে মনে হয় শুধু বাংলাদেশ না, বিশ্বের কথা আমি বলবো, প্রত্যেকটা বিশ্বের নারীরা অনেক সচেতন হবে, তারা রাস্তাঘাটে চলার সময় নিজেকে খুব সাহসী মনে করবে। তবে হ্যাঁ, একটু চেঞ্জ হয়েছে, বর্তমান অনেক মেয়েরাই কিন্তু অনেক প্রতিবাদী হয়েছে, তারা ঠিকঠাক কথা বলতে পারছে। কিন্তু আমার কথা সবাই তো আর না, যারা ঠিকঠাক কথা বলতে পারছে না, আর্থিকভাবে দুর্বল, তাদের কোনো গার্জিয়ান নাই, সে কারণে তারা তাদের প্রবলেম গুলো কাউকে বলতে পারছে না, থানায় গেলে তারা বিচার পায় না। একটা গরিব মহিলা, একজন গরিব নারী যদি একজন থানায় গিয়ে কমপ্লেন করে কোনো অফিসারকে, তার মামলাটা নিবে না, তার অভিযোগটা নিবে না, কারণ সে গরিব, সে তো কিছুই মানে বলতে পারতেছে না। তখন আমার কথা হচ্ছে, যদি একটা নারী সারা বিশ্বে কোনো পুলিশের কাছে যদি সাহায্য না পায়, পুলিশ যদি তাদের বিচার না করে, তাহলে এই মেয়েটা কোথায় যাবে, কোথায় বিচার পাবে? একটা মহিলা, একজন নারী যদি প্রত্যেকটা ওয়ার্ড কমিশনারদের যায় বলে যে আমি প্রতারণার শিকার হয়েছি, প্লিজ আমাকে হেল্প করেন, তারা কি করে? নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, আমি কখন আরো একটা ভালো পদ পাবো, আমার প্রমোশন কিভাবে হবে। তো আমার কথা হচ্ছে, যদি নিজেকে নিয়ে বড় বড় স্যার ভাইরা আছেন, রাজনীতি যারা আছেন, যারা পুলিশের লাইনে আছেন, যারা অ্যাডভোকেট আছেন, বিভিন্ন ডক্টররা কিন্তু অনেক ঝামেলা করছে। তো এই যে পার্টনার, এই যে পাবলিক গুলা, আপনারা যদি আজকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, নিজের ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে সমাজে গরিবরা কি করবে, গরিব মহিলারা কি করবে, গরিব নারীরা কি করবে? তারা কি জুলুমের পর জুলুম সহ্যই করে যাবে? আমার তো মনে হয় না এটা আপনাদের কর্ম। আপনারা যথেষ্ট শিক্ষিত ছেলে, আপনাদের দায়িত্ব দেশকে নিয়ে কাজ করা। আপনারা কি দেশকে নিয়ে কাজ করছেন? না, করছেন না। আপনারা কি করছেন? আমার পকেটে কখন কত টাকা আসবে, আমার বাচ্চা সন্তানকে আমি কিভাবে হেল্প করব। আপনার সন্তানটা যেরকম আপনার কাছে প্রিয়, ওই গরিব মার সন্তানটা কিন্তু তার কাছে প্রিয়। কিন্তু গরিব মা কাউকে বলতে পারে না, কিন্তু আপনি আপনার সন্তান পাশে আছেন, কিন্তু গরিব মার পাশে কি আছে? আজকে আমাদের বিশ্বে, বাংলাদেশে যদি গরিব মারদের পাশে আপনাদের মতো রাজনীতি মানুষ যদি পাশে থাকে, পুলিশরা পাশে থাকে, অ্যাডভোকেট পাশে থাকে, অবশ্যই তারা ন্যায্য বিচার পাচ্ছে। তো আমার কথা, প্রত্যেকটা নারীর পাশে যদি সম্মান দিয়ে কথা বলা হয়, প্রত্যেকটা নারীর পাশে যদি আপনারা গার্জেন হিসেবে না থাকেন, একজন দায়িত্ব নিজের নিজের অবস্থান থেকে যদি দায়িত্বটা আপনারা নেন, আমাদের দেশে, বাংলাদেশে, বিশ্বে কখনো প্রতারণা কোনো নারীর শিকার হবে না। সো প্লিজ আপনারা সচেতন হন, গরিব মেয়েদের পাশে থাকেন। আমার মনে হয় বাংলাদেশের নারীরা অনেক অনেক ভালো হবে, তাদের জীবনটা অনেক সুন্দর হবে। আমি শুধু আসিয়ার কথা বলবো না, আমি কিন্তু একটু আগে বলেছি প্রত্যেকটা আমাদের বাংলাদেশের সমাজে, বিশ্বে,
তারা বিশেষ করে শিশুদের কথা বলছি, শিশুরা যে।
আমি শিশুদের কথায় আসি। প্রথমত সচেতনতা। আমি গরিব হই ধনী হই, আমাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে আমি একজন নারী, আমি একজন শিশু, 8 বছর একটা বাচ্চা বা আমি 12 বছর একটা সন্তান। ফ্যামিলির উচিত কি আমার সন্তানটা কোথায় আছে। হ্যাঁ, আমি যেরকম আসিয়ার কথা আসছেন, আসিয়া কি করছে, তার বোনের বাসায় ঘুরতে গিয়েছিল স্কুল ছুটিতে, রাইট? তো আমার কথা, আমার মেয়ে বোনের বাসায় ঘুরতে গিয়েছে বা আমার সন্তান বোনের বাসায় ঘুরতে গিয়ে, তখন কিন্তু বোনের উচিত ছিল, আমি যতটা শুনেছি বোন নাকি ছোট বোনকে নিয়ে ঘুমিয়েছে। কেন বোন ছোট বোনকে নিয়ে ঘুমাবে? এটা হলো কথা। আসেন, আমি ম্যারিড, আমার হাজবেন্ড আমার সাথে ঘুমিয়েছে, আমি ম্যারিড, আমার হাজবেন্ড আমার সাথে ঘুমায়, সেখানে কেন আমি বোনকে নিয়ে ঘুমাবো? আমার বোঝা দরকার। এখন আমাদের দেশে কিন্তু অনেক মেয়েরাই মানে সচেতন না। যেরকম আমি একজন সচেতন নারী, আমি যেরকম কথা বলতে পারছি, আরেকজন কিন্তু পারতেছে না। তো এখানে প্রত্যেকটা মেয়েকে বোঝা দরকার। আসলে শিক্ষা বলে একটা কথা আছে, আমি যতটুকু বুঝি এরকম আরেকজন বুঝছে না, কারণ এখানে শিক্ষার বিষয় আছে, একটা এনভায়রনমেন্টের ব্যাপার আছে। যেমন আসিয়ার বোন, ও কিন্তু একদম গরিব ঘরের মেয়ে, এবং তার কিন্তু লেখাপড়া কতটুকু আছে আমি জানি না। সে যদি একটু একটু তার নলেজ থাকতো, সে সচেতন হতো, সে কি করতো, তার শাশুড়ির সাথে তার বোনকে ঘুমাইতে দিত। সে কি করছে, সে তার বোনকে ভালোবেসে নিজের কাছে রাখতে চাইছে যে আমার বোন আসছে এতদিন পরে, ওকে নিয়ে আমি ঘুমাবো না, এটা ঠিক না। কারণ আমার সাথে একটা পুরুষ আছে, সে কে? তার স্বামী। স্বামীকে কখন বিশ্বাস করতে হয় না, কারণ স্বামী হলো সে হাজার, সে তো একটা পুরুষ হলোই না। এখানে ভাই, দুলাভাই, জামাই সবাই করেছে, কারণ পুরুষ মানুষ খুব জঘন্য হয়, কিছু মনে করবেন না, আমি কিন্তু সমাজের ঘটনা নিয়ে কথা বলেছি যা ঘটছে। একবার যদি কারো ব্রেনটে নেগেটিভ চলে আসে, তখন আরেকজনের মন চায় আহারে হচ্ছে আমি কেন যাচ্ছি না, আমি কেন পারতেছি না, তখনই কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো ঘটে। এর জন্য ফ্যামিলি থেকে আসতে হবে সচেতনতা। ফ্যামিলি যদি সচেতন হয়, তার বেবিকে খেয়াল রাখে, কখনোই একটা বেবি রেপিস্ট হয় না।